একটা ক্রসরোডে এসে দাঁড়িয়েছি, হয় আপনি টেক অফ করবেন আর না হয় আপনি মুখ থুবড়ে পড়বেন। এই জায়গাটা নির্ভর করছে যে আমরা সত্যিকার অর্থে ক্ষমতা ব্যবস্থা বদলাতে পারছি কিনা এবং আমরা আরও বড় অর্থনীতি হওয়ার আমরা উপযোগী হতে পারছি কিনা, উপযোগী শাসন ব্যবস্থা যেটাকে আমরা বন্দোবস্ত বলছি সেটা কায়েম করতে পারছি কিনা। তাহলে আমাদের প্রকৃত জায়গাটা দাঁড়িয়েছে যে বিদ্যমান ক্ষমতা ব্যবস্থা এককেন্দ্রিক, সেটা একটা এমন কাঠামো তৈরি করে যেটা পেট্রন ক্লায়েন্ট সিস্টেম তৈরি করে, সেটা বখরাজীবিতাকে প্রধান বিষয় বানিয়ে ফেলে এবং এইটা ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণ করা পোষ্য অর্থনীতি, ক্রনিক ক্যাপিটালিজমের জায়গাতে আমাদেরকে আবদ্ধ করে রাখে। এইটা ভাঙতে হলে আমাদের নতুন গণতান্ত্রিক বন্দোবস্তে যেতে হবে, নতুন ক্ষমতা ব্যবস্থা করতে হবে এবং সেই নতুন ক্ষমতা ব্যবস্থা প্রথমত রাজনৈতিক দিক থেকে কাঠামোগত, সেইটা যদি ভারসাম্য আনতে পারে দেন পিপল অনেক বেশি কর্তার জায়গায় আসতে পারবে, সাবজেক্টের জায়গায়, যেখানে রেজিস্ট্যান্ট ক্রিয়েটেড হবে এবং এই পুরো ব্যবস্থাটা বদলাতে শুরু করবে অর্থনৈতিকভাবেও সাংস্কৃতিকভাবেও। এই জায়গাটা ছিল আমাদের লড়াই। এইটাকে আমরা কম বেশি বলি সামাজিক গণতন্ত্র, যেখানে মানুষ দাবি করবে যে আমার সম্পদের ন্যায্য বন্টনটা চাই। এই যে ডিসপ্যারিটি, একজন লক্ষ কোটির মালিক মানে কি বলে বিলিয়ন ছাড়িয়ে ট্রিলিয়নের দিকে চলে যেতে চাইবে আর বাকিরা তিন বেলা খেতে পাওয়ার সংকট নিয়ে থাকবে, এইটা তো কোনো মানে এটা তো টেকসই ব্যবস্থা না। মানে অন্যায় ইত্যাদি আমি অ্যাট্রিবিউট পরে দিচ্ছি, এটাকে আদৌ টেকসই কিনা। সুতরাং সেই জায়গা থেকে আমাদের যে সমতার সাম্যের লড়াই, যেটা আমাদের মুক্তিযুদ্ধের মধ্যেও আসছিল যে সুযোগের অন্তত সমতা থাকবে, আমরা সামাজিক ন্যায় বিচার কায়েম করব, সেটা কেবলমাত্র আদালতে নয়, কিন্তু ন্যায় বিচার, সামাজিক ন্যায় বিচার বলতে বোঝায় আমার পুরো অর্থনৈতিক ব্যবস্থাপনার মধ্যে ন্যায় বিচার, যেখানে সম্পদের সুষম বন্টন থাকবে। সেই জায়গাটা আমরা যদি করতে না পারি তাহলে তো আমাদের পুরো সিস্টেমটাই কোল্যাপস কিংবা একটা টেকসই না, এটা ভায়াবল না। সেই জায়গা থেকে আমরা বলছি যে সামাজিক গণতন্ত্রের জায়গায় আমাদের পৌঁছাতে হবে। সো ডেমোক্রেসিকে অ্যাট্রিবিউট না দিলে ডেমোক্রেসি কিন্তু সংখ্যাগরিষ্ঠের কাছে সংখ্যালঘিষ্ঠের আজ্ঞাধীনতা, মানে ফিফটি ফিফটি ওয়ানের কাছে ফর্টি নাইনের আজ্ঞাধীনতা ইকুয়াল টু ডেমোক্রেসি। কিন্তু এই ডেমোক্রেসি যথেষ্ট নয়, ফর্টি নাইনের অধিকার কোথায় থাকছে সেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেবল রাজনৈতিক অধিকার নয়, সম্পদের বন্টনটা কি হচ্ছে, যেটারই একটা আলটিমেট প্রকাশ হচ্ছে রাজনৈতিক অধিকার, সেইটা কি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এখন এই জন্য আমরা আমাদের কথা দিয়েই আমি বলতে চাইলাম বাংলাদেশটা কেমন হবে। আমরা মনে করি একটা মুক্তিকামী সামাজিক গণতান্ত্রিক দল আমরা, এবং আমরা একটা সামাজিক গণতন্ত্র প্রতিষ্ঠা করার লড়াই করছি এবং সেই গণতন্ত্র সংগ্রাম আমাদের মুক্তির যে মহাকালের কাফেলা সেইখানে নিজেদেরকে যুক্ত করবে। এটা আমাদের কেবল দেশের যেমন ভেতরকার সংগ্রাম, কিন্তু কেবল দেশেরই নয়, এটা বৈশ্বিক সংগ্রামও। কেননা গাজায় যখন শিশুরা মা এইভাবে মরে তখন সেটা আমাদের লড়াই হয়ে ওঠে। আর যদি গাজার শিশুরা যখন মরে তখন তাটা যদি আমাদের লড়াই না হয়, তাহলে আমরা মানুষের মুক্তির সামান্য ধারে কাছেও নাই। এই প্রশ্নটা আমাদের সামনে রাখা দরকার। এগেইন আমি শেষ করি। So political, economic and cultural, রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক পরিবর্তন দরকার। রাজনৈতিক কাঠামোগত পরিবর্তনের আলাদা করে বলার দরকার নেই, সেগুলো নিয়ে আমরা কথা বলছি, ফাইট করছি, অনেকদিন ধরে আছে। কিন্তু মূল কথা হচ্ছে ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহি, তার জন্য যা যা প্রয়োজন। অর্থনৈতিক জায়গা হচ্ছে সম্পদের সুষম ন্যায্য বন্টন এবং আমাদের একটা বড় জায়গায় উৎপাদনশীল অর্থনীতি তৈরি করা। তার প্রথম একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে একটা অর্থনীতির গতিমুখ কোন দিকে এটা নির্ভর করে সে কিসের উপরে আসলে তার বিনিয়োগকে প্রাধান্য দেয়। বিনিয়োগ বলতে কেবল বোঝায় না, মানে আমি যে অনেক সময় যেটাকে যেটাকে বলে টেম্পোরাল ডেফারমেন্ট অর্থনীতির কিছুটা ভাষায়, যে এমন কতগুলো জায়গায় বিনিয়োগ যেটা আপাতত রিটার্নটা দেখা যাচ্ছে না, মানে ইমিডিয়েট রিটার্ন বেস বিনিয়োগই একমাত্র বিনিয়োগ না। কিন্তু যেমন আমরা যদি শিক্ষার বিনিয়োগের কথা ভাবি, বারো ক্লাস পর্যন্ত বাংলাদেশের প্রতিটি শিশু রাষ্ট্রের খাতে শিক্ষা লাভ করবে এবং তারপরে রাষ্ট্র তাকে এক থেকে দুই বছর বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন তাকে নানা ধরনের প্রশিক্ষণ, ভাষা, প্রযুক্তি ইত্যাদি তার ব্যবস্থা করবে। যারা উচ্চশিক্ষায় যাবে যাবেন, কিন্তু এটা কিন্তু সবাই যাবেন না। কিন্তু এই যে বারো ক্লাস পর্যন্ত যদি একজন শিশু শিক্ষা পায় এবং উচ্চশিক্ষায় যারা যাবে তারা যায়, কিন্তু বাকি বেশিরভাগরা এক থেকে দুই বছরের ন্যূনতম ভাষা, প্রযুক্তি এবং অন্যান্য প্রশিক্ষণ পায়, তারা দেশের ভেতরে এবং দেশের বাইরে কম্পিটেন্ট নাগরিক। কেবল দক্ষতার দিক থেকে নয়, আমরা মানবিকতার দিক থেকে তাকে গড়ে তুলতে চাই। এই বিনিয়োগ বাংলাদেশকে আগামী দশ থেকে পনেরো বছরের মধ্যে যে অর্থনৈতিক আকারে নিয়ে যেতে সক্ষম, এইটা আমাদের ভাবতে হবে। আমরা ভেবেছিলাম যে অন্তর্বর্তী সরকারকে আমরা বলেছিলাম এটা, যে আপনারা জিডিপির ফাইভ পার্সেন্ট তো পলিটিক্যাল পার্টিগুলো ডিক্লেয়ার করছে, আমরা তো বলে দিয়েছি জিডিপির ফাইভ পার্সেন্ট আমরা শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে ব্যয় করবো। এমনকি একত্রিশ দফা আছে, বিএনপি ওটার সাথে আছে, কিন্তু করবে কি করবে না that's again নাগরিকদের সবার মিলে সজাগ থাকার প্রশ্ন, কিন্তু অ্যাটলিস্ট সে ঘোষণা করেছে। তা আপনি তো অন্তর্বর্তী সরকার, আপনারা এই দফায় এমন একটা সিগনিফিক্যান্ট বেঞ্চমার্ক তৈরি করেন যাতে করে ওখান থেকে পিছনে আর কেউ না যেতে পারে। এবং এই যে বিনিয়োগের গতিমুখটাকে বদলে দেওয়া, এটা হচ্ছে আমাদের সমস্ত নতুন ব্যবস্থা জন্ম নেওয়ার লক্ষণ। আমরা সেরকম কিছু পেলাম না, সেটা দুঃখজনক, সে জায়গায় আমরা যাচ্ছি না, কিন্তু আমরা মনে করি এটার জায়গায়। আমি আর বর্ণনায় যাব না, শিক্ষা থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে এই কথাটা বলা যায়। আগামী দশ বছরের মধ্যে আমাদের শিশুদের এবং আমাদের তরুণদের যদি আমরা আধুনিক প্রযুক্তির যে চ্যালেঞ্জগুলো তার জন্য উপযোগী করতে না পারি, তাহলে কিন্তু আমরা বড় ধরনের বিপদের মধ্যে পড়ে যাব।
সো আমার ইনভেস্টমেন্ট কোন জায়গায় হবে সেইটা খুব গুরুত্বপূর্ণ। আরও অনেকগুলো কথা বলেছেন ফরেন পলিসি, আমাদের আমরা অনেকগুলো জায়গায় হয়তো একমত হব, আবার কিছু কিছু জায়গায় হয়তো ডিটেলের পার্থক্য আছে, আমি যেহেতু সময়ের জন্য যাচ্ছি না। কিন্তু আরেকটা বিষয় আমি আরেকটা গুরুত্ব, সেটা হচ্ছে সাংস্কৃতিক, যেটাকে অ্যাপারেন্টলি মনে হবে ভাই এটা গান বাজনার ব্যাপার নাকি, মোটেই তা না। That is, এটাই খুব গুরুত্বপূর্ণ এবং এটা খুব একটা আমাদের, আমরা যদি ঠিক জায়গায় আনতে না পারি তাহলে আমাদের সমূহ বিপদের জায়গা এখান থেকে আসতেছে। এইখানে তো সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, কিন্তু মুসলমানদের মধ্যে কত বিভাগ, আবার এখানে অন্য ধর্মের মানুষরা আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মীয় অনুসারী মানুষ। এখানে বাঙালির বাইরে সত্তরটির উপরে নানান জাতির মানুষ আছে, তারা সংখ্যায় যা হয় না কেন। এখানে নারী পুরুষ লিঙ্গীয় বিভাজন আছে, অন্যান্য লিঙ্গীয় পরিচয়ের মানুষরাও আছে। রাজনৈতিক বিশ্বাসে অনেক পার্থক্য আছে। আপনি এখন সংস্কৃতিকে কোন জায়গায় দাঁড় করাবেন? সংস্কৃতি কিন্তু একই সাথে হচ্ছে একটা স্বতঃস্ফূর্ত প্রসেস, মানে সংস্কৃতি হচ্ছে আপনার জীবনযাপনের সমগ্র, আপনার আলো বাতাস মাটি, আপনার ইতিহাস, আপনার ভূগোল, আপনার খাদ্য অভ্যাস, আপনার জীবনের সমস্ত, যাকে বলে জীবনযাপনের অনুশীলনের সমগ্রটা, your life practice totality. এইটা যদি কালচার হয়, এর মধ্যে একটা স্পন্টেনিটি আছে, কিন্তু এর মধ্যে আবার একটা কনস্ট্রাকশন আছে, সবসময় একটা সচেতন প্রয়াস আছে আপনি কিভাবে সংস্কৃতি মানে তাকে কাঠামোটা ঠিক করবেন। এই যে সচেতন প্রয়াস আর একটা স্বতঃস্ফূর্ততার মিলমেশনে কিন্তু বিভিন্ন পার্থক্য তৈরি হচ্ছে। আপনি রাষ্ট্র হিসেবে এই জায়গায় কোন জায়গায় কমন গ্রাউন্ডে দাঁড়াবেন? আপনি যদি পরিচয়কে প্রধান করতে যান দাঁড়াতে পারবেন না। সুতরাং সিটিজেন বেসড নাগরিক ভিত্তিক দল মানে রাষ্ট্র না আমরা যদি গঠন করি, নাগরিক ভিত্তিক সংস্কৃতি আমরা যদি চিন্তা না করি যে পরিচয়ের ঊর্ধ্বে আপনার নাগরিকতা, সো আপনি যে বিশ্বাসের হন, যে লিঙ্গীয় পরিচয়ের হন, যে আপনি ধর্মের হন, জাতির হন, আপনার সিটিজেনশিপ প্রায়োরিটি পাবে এবং ওইটা অনুযায়ী আপনার মর্যাদা ঠিক হবে, সেটাই মানবিক মর্যাদা। সেই জায়গা যদি আপনি রাষ্ট্রে কালচারালি আপনি কনস্ট্রাক্ট করতে না পারেন, আমরা কিন্তু অভ্যন্তরীণ বিভাজনে ভেঙে যাব। আর যে দেশের অভ্যন্তরীণ বিভাজন ভেঙে যায়, ফরেন পলিসি কিন্তু খালি বিদেশ সংক্রান্ত নীতি না অথবা আকাশ থেকে আসে না। ফরেন পলিসির সাথে অভ্যন্তরীণ রাষ্ট্র কাঠামো এবং জনগোষ্ঠীর যে ঐক্য, সেটা খুবই গভীরভাবে সম্পর্কিত। আপনার সার্বভৌমত্ব থাকবে কিনা এটা নির্ভর করে আপনি আপনি এই জনগোষ্ঠীকে রাষ্ট্রের কাঠামো দিয়ে ঐক্যবদ্ধ রাখতে পারেন কিনা, জনগণের মধ্যে যে বিভিন্ন পার্থক্য এবং বিরোধ সেগুলোকে মীমাংসা করতে পারেন কিনা। মনে রাখবেন, আপনি বিরোধহীন কোনো সমাজ তৈরি করতে পারবেন না। বাংলাদেশের মানুষ আছে আঠারো কোটি, এর মধ্যে নানান রকম বিরোধ থাকবেই। রাষ্ট্র এই বিরোধ মীমাংসা করতে পারে কিনা, একটা কমন ব্যবস্থার মধ্যে সবাই মনে করে কিনা যে আমি এর অংশীদার, আমি এর মধ্যেই এই বিরোধের মীমাংসা করব, কেউ জিতবে কেউ হারবে, কিন্তু এইটা একটা চলমান প্রসেস। রাষ্ট্র যখন এটা পারবে তখন সে রাষ্ট্র হিসেবে দাঁড়াতে পারবে, অ্যাসার্ট করতে পারবে এবং সে তার ওই বৈদেশিক নীতি তৈরি করতে পারে, অপর রাষ্ট্রের সাথে তার সম্পর্কটা কী হবে। ফলে অভ্যন্তরীণ রাষ্ট্র কাঠামোর সাথে আপনার এই বহির্নীতি, বিদেশ নীতির গভীর সম্পর্ক আছে, আমাদের সার্বভৌমত্বের গভীর সম্পর্ক আছে। সুতরাং সর্বশেষ একটা সার্বভৌম আত্মমর্যাদা সম্পন্ন বাংলাদেশ চাইলে, যেটা আমরা চাই, যেটা আমাদের এই অভ্যুত্থানের হাজারো শহীদের রক্তের ঋণ, সেটা চাইলে আমাদেরকে অবশ্যই সাংস্কৃতিকভাবে নাগরিকতাকে প্রাধান্য দিয়ে একটা লুটপাট দুর্নীতির বিরুদ্ধে সত্যিকার নতুন বন্দোবস্তে পৌঁছে আমাদের রাজনীতি কাঠামোটা দাঁড় করাতে হবে। তার জন্য উপযোগী যে রাজনৈতিক কাঠামো, সেটার জন্য আমাদের লড়তে হবে। গণসংহতি মনে করে এটা মুক্তিকামী সামাজিক গণতন্ত্র দ্বারাই সম্ভব। সবাইকে ধন্যবাদ।